a 26/11 type of attack by terror accused Rajaram Rege, certainly linked to 26/11, was planning something catastrophic. It was busted on time. Chandrima Bhattacharya এখন বাংলায় আপনাদের।
26/11-র ঘটনার অভিযুক্ত রাজারাম রেগে, তার যথেষ্টভাবে নানান জায়গায় তথ্য প্রমাণ আছে যে সেই রাজারাম রেগে সাথে বিভিন্ন মানুষের যোগাযোগ, যারা এই ধরনের হামলা করে। তাহলে বিস্ফোরণ, একটা বোমা ফাটবে, ফাটবে কোথায়? বাংলায়। ফাটবে কোথায়? কলকাতায়। কে ফাটাবে? রাজারাম রেগে, যিনি যুক্ত ছিলেন 26/11-র সেই ঘটনার সঙ্গে।